চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট আট। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও ষাটটি সেট আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি আটটি সেট ষাটটি সেট দেখে আসতে পারবে। আজকের যে প্রশ্ন সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান মডেল প্রশ্ন সেট নম্বর আট, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আর স্কুল হচ্ছে বসিরহাট প্রাথমিক বিদ্যালয়। পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমার এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সরাসরি আমরা প্রশ্নটা দেখছি, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এখানে এক এক করে টোটাল প্রশ্ন আছে নয়টি। হুম আমি সমস্ত প্রশ্নের এবং পাশ ডান পাশে তার হ্যাঁ নম্বরও দেওয়া আছে, আমি সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব। এখানে তোমাদের দেখা যাচ্ছে পূর্ণমান পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষার্থীর নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, আর এখানে ক্রমিক সংখ্যা লিখবে। সরাসরি এক নম্বরের প্রশ্ন, এক নম্বরের প্রশ্নর যে মার্ক সেটা আমাদের ডান পাশে দেওয়া আছে। যেমন পশ্চিমবঙ্গে কোথায় গান্ধীজির নামে সংগ্রহশালা আছে, এক নম্বর। আমরা যদি উত্তর বলি, কলকাতার বেলেঘাটায় গান্ধী ভবন এ গান্ধীজি নামে একটি সংগ্রহশালা আছে। তাই কলকাতার বেলেঘাটা গান্ধী ভবনে গান্ধীজি নামে একটি সংগ্রহশালা আছে, এক নম্বর হয়ে গেল। তারপর মমি কি, এটা দুই নম্বরের প্রশ্ন। মমি কি? হ্যাঁ, মমি হলো মৃত মানুষের বা প্রাণীর এমন দেহ যাকে বিশেষ রাসায়নিক তেল বা লবণ বা কাপড়ের সাহায্যে শুকিয়ে মোড়ানো অবস্থায় বহু বছর ধরে সংরক্ষণ করা হয়। বিশেষভাবে মিশর দেশে মৃত রাজা রানীদের দেহ মমি করে রাখা হতো যাতে দেহ নষ্ট না হয়। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কোন কোন প্রাকৃতিক কারণে স্থাপত্য শিল্পের ক্ষতি হয়? এটা দুই নম্বরের প্রশ্ন, গ নম্বরের প্রশ্ন, দুই নম্বর। হ্যাঁ, তা আমরা দুই নম্বরের উত্তরটা দেখবে। স্থাপত্য শিল্পের ক্ষতি প্রধানত নিচের প্রাকৃতিক কারণগুলিতে হয়, যেমন বৃষ্টি, ঝড় ও বন্যার ফলে প্রাচীন স্থাপত্যের দেয়াল ও ভিত্তি ক্ষয় হয়, সূর্যের তাপ, বাতাস ও ভূমিকম্পের কারণে পাথর, ইট ও রং নষ্ট হয়ে স্থাপত্য দুর্বল হয়ে পড়ে। এরপরে ঘ নম্বর, ভাস্কর্য কাকে বলে? দুই নম্বরের প্রশ্ন। ভাস্কর্য হলো একটি মাটি, পাথর, ধাতু, কাঠ বা প্লাস্টিক, প্লাস্টার ইত্যাদি উপকরণ কেটে খুদে বা গঠন করে তৈরি তিন মাত্রিক শিল্পকর্ম। মানুষের শরীর, প্রাণী, দেবদেবী বা অন্য কোনো আকৃতিক বাস্তব রূপে ফুটিয়ে তুলে ভাস্কর্য তৈরি করা হয়। এটা দেখে ছোঁয়া ও চারিদিক ঘুরে দেখা যায়। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন হচ্ছে ওমো নম্বরের প্রশ্ন। এটাও কিন্তু তোমার ওমো নম্বরের প্রশ্ন। এক নম্বর, ভারতের প্রধান একটি ভাস্কর্যের নাম লেখো। আমি দুটো ভাস্কর্যের নাম দিই, সেটা সাঞ্চি স্তূপের ভাস্কর্য, একটা অজন্তা ইলোরার গুহা ভাস্কর্য। দুটো এর মধ্যে তোমরা যে কোনো একটি ভালো করে মনে রাখবে এক নম্বর হিসাবে। মেঘালয় দুটি আদিবাসী সম্প্রদায়ের নাম। মেঘালয় দুটি আদিবাসী সম্প্রদায়ের নাম হলো খাসি ও গারো। এরা মেঘালয়ের প্রধান আদিবাসী জনগোষ্ঠী। এরপরের প্রশ্ন, আরাবরি বনভূমি কোথায় অবস্থিত? আরাবরি বনভূমি দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমায় অবস্থিত, দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমায় অবস্থিত। এরপর আমরা চলে যাব দুই নম্বরের প্রশ্ন, প্রখর রৌদ্র বৃষ্টি একে বন্ধনীর মধ্যে সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও। প্রখর রৌদ্র বৃষ্টির কারণে স্থাপত্যে ফাটল দেখা দেয়, অর্থাৎ এটা আমি নিচে দাগও দিয়ে দিচ্ছি। ইচ্ছা করে স্থাপত্য নষ্ট করে কে? মানুষ। ভারতের জাদুঘর প্রতিষ্ঠাতা হয় আঠারোশো চোদ্দ সালে। তারপর দীঘার বিজ্ঞান কেন্দ্র আছে মাছ, বিভিন্ন মাছ। পোড়ামাটি শিল্পকে বলা হয় টেরাকোটা। বায়ু দূষণ ঘটে না ট্রাম, হ্যাঁ গাড়ি থেকে। পাথরের রং বদলে যাওয়ার কারণ হচ্ছে বায়ু দূষণ। পুঁথি লেখা হতো তাল পাতায়। এই ছিল তোমার, যদি টিকগুলি মেরে দিই, এটা বায়ু দূষণ আর এটা হচ্ছে তাল পাতা। যাই হোক, এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, আমাদের জীবনে কি করা উচিত আর কি করা উচিত না, প্রত্যেকটি তিনটি করে লেখো। যেমন আমাদের জীবনে কি করা উচিত, তিনটি বৈশিষ্ট্য: পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজের শরীর, বাড়ি ও আশপাশ পরিষ্কার করে রাখা, সত্য কথা বলা, ভদ্র আচরণ করা, সবাইকে সম্মান করা এবং মিষ্টি করে কথা বলা, প্রকৃতি ও পরিবেশ রক্ষা, গাছ লাগানো, জল ও বিদ্যুৎ নষ্ট না করা। এরপর আমাদের জীবনে কি করা উচিত নয়, মিথ্যা বলা বা খারাপ আচরণ করা উচিত নয়, বন্ধু বা বড়দের সাথে রূঢ় আচরণ করা যাবে না, আবর্জনা এখানে সেখানে ময়লা ফেলা উচিত নয়, যেমন ডাস্টবিন ছাড়া কোথাও ময়লা ফেলা যাবে না। এরপরে তিন নম্বর, জল, খাবার ও বিদ্যুৎ অপচয় করা উচিত নয়, প্রয়োজনে বেশি ব্যবহার করা যাবে না। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে, চার নম্বরের প্রশ্ন, দক্ষিণেশ্বর মন্দির, কোণার্কের সূর্য মন্দির, তাজমহল এবং ফোর্ট উইলিয়াম দুর্গ এগুলি কোন কোন শিল্পকলার অন্তর্গত? শখে দেখো। আমি যদি বলি প্রথমে দক্ষিণেশ্বর মন্দির, তারপর কোণার্কের সূর্য মন্দির, তাজমহল এবং ফোর্ট উইলিয়াম। তো দক্ষিণেশ্বর মন্দির হচ্ছে স্থাপত্য, অর্থাৎ স্থাপত্যের এই জায়গাটা তোমরা টিক মেরে দিবে। কই আমরা যদি দেখি স্থাপত্যের এই যে জায়গায় টিক মেরে দিবে। কোণার্কের সূর্য মন্দির, কোণার্কের সূর্য মন্দির মূলত একটা ভাস্কর্য, এই যে ভাস্কর্যের ঘরে টিক মারবে। তারপর তাজমহল, তাজমহল হচ্ছে কি, তাজমহল হচ্ছে স্মৃতিসৌধ, এই স্মৃতিসৌধের ঘরে টিক মারবে, ঠিক আছে। এরপরে কি হলো ফোর্ট উইলিয়াম দুর্গ, এটা স্থাপত্য, ফোর্ট উইলিয়াম দুর্গের স্থাপত্যের এই ঘরে টিক মারবে। এরপর আমরা যাবো পাঁচ নম্বরের প্রশ্ন, যদি বলা হয় এটা এক নম্বর করে, জামবাজি কে ছিলেন? আমরা যদি জামবাজি সম্পর্কে ডিটেলস জানি তারপর তোমরা কিন্তু এই শুধু এই লাইনের উত্তরটা দেবে। জামবাজি ছিলেন হ্যাঁ বিষ্ণয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন একজন ধর্মগুরু, প্রকৃত প্রেমী মানুষ। তিনি মানুষকে শিক্ষা দিয়েছিলেন গাছপালা রক্ষা করতে, পশু পাখিকে ভালোবাসতে, মিথ্যা না বলতে, পরিবেশ পরিষ্কার রাখতে। তিনি মোট উনত্রিশটি নিয়ম বা শিক্ষা দেন, যাকে বলা হয় বিষ্ণয় বিশ যোগ কুড়ি যোগ নয়। তার এই শিক্ষার জন্য মানুষ প্রকৃতি রক্ষা ও শান্তিপূর্ণ জীবনযাপনের পথ চলতে শিখেছিল। একটা সংক্ষেপে যদি এক নম্বরের উত্তর দেয় তাহলে বলবে জামবাজি ছিলেন বিষ্ণয় সমাজের প্রতিষ্ঠাতা এবং প্রকৃতি রক্ষার মহান ধর্মগুরু। এরপর আমরা পরের প্রশ্ন যাব। পরের প্রশ্ন কি বলেছে, বিষ্ণয় কারা? হুম বিষ্ণয় বলতে এটি একটি ধর্মীয় সামাজিক সম্প্রদায়ের মা নাম যা জাম্ভাজি প্রতিষ্ঠা করেছেন। জাম্ভাজি মোট উনত্রিশটি নিয়ম মানুষকে মানতে বলেছিলেন। বিশ অর্থাৎ কুড়ি আর নয় অর্থ নয়, অর্থাৎ কুড়ি যোগ নয় উনত্রিশ, তাই নাম হয়েছে বিষ্ণয়। বিষ্ণয় কারা বলতে বোঝায়? জাম্ভাজির দেওয়া উনত্রিশটি নিয়ম মানা, যেমন গাছপালা রক্ষা করা, পশু পাখিকে ভালোবাসা, পরিবেশ পরিষ্কার রাখা, মিথ্যা না বলা, শান্তি ও সদ্ভাব বজায় রাখা। হ্যাঁ, তাহলে বিষ্ণয়ের মূলত যে উনত্রিশটা নিয়ম আমরা যদি একটু দেখি, বারবার বলছি বিষ্ণয় বিষ্ণয়, কিন্তু সেই নিয়মগুলি কী কী? ভালো জীবনযাপনের নিয়ম, ঈশ্বরের নাম স্মরণ করা, মায়ের প্রতি শ্রদ্ধা করা, পিতার প্রতি, এভাবে করে তোমার টোটাল আছে কত এখানে? টোটাল প্রশ্ন আছে এই ই আছে কয়টা? উনত্রিশটি, সেই উনত্রিশটি। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, তোমার জানার জন্য কিন্তু উনত্রিশটি আমি দিয়েছি, এটা কিন্তু প্রশ্নে নাই। হিমালয় পাদদেশ অঞ্চলে গাছ কাটা কার জন্য নিষিদ্ধ? হিমালয় পাদদেশের প্রাণী, মানুষ ও প্রকৃতি সবাইকে রক্ষা করার জন্য গাছ কাটা নিষিদ্ধ করা হয়েছে। হ্যাঁ, গাছ কাটলে মাটি ভেঙে পাহাড়ের ভূমিধস হয়, তারপরে জলধারা শুকিয়ে যায়, বন্য পশু বাসস্থান নষ্ট হয়, মানুষের বসতি বিপদের মুখে পড়ে। সংক্ষেপে হিমালয় পাদদেশে অঞ্চলে মানুষ, পশু পাখি ও পরিবেশ রক্ষার জন্য গাছ কাটা নিষিদ্ধ। তারপরে প্রশ্ন, কার প্রচেষ্টায় হ্যাঁ আরাবারি জঙ্গল সুরক্ষিত হয়? হ্যাঁ, এটা মূলত উত্তর অজিত কুমার বন্দ্যোপাধ্যায়। তারপরে তিনি কি করেছিলেন? স্থানীয় গ্রামবাসীদের নিয়ে যৌথ বন ব্যবস্থাপনা হ্যাঁ শুরু করেন। গ্রামবাসীর বন রক্ষা করতে না সরকার তাদের বন থেকে কিছু সুবিধা দিতে, এর ফলে হ্যাঁ ধ্বংসপ্রায় আড়াআড়ি আরাবারি জঙ্গল আবার সবুজ হয়ে ওঠে। সংক্ষেপে যদি উত্তর বলি, পরীক্ষার মতো করে লিখবো, আরাবারি জঙ্গল সুরক্ষিত হয় বন আধিকারিক হ্যাঁ অজিত কুমার বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। এরপরের প্রশ্ন, মপলাম বনভূমি কোথায় অবস্থিত? মপলাম বনভূমি হ্যাঁ মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত। অর্থাৎ আমার এই যে স্টার চিহ্ন দেওয়া, বাকি যে এতটুকু লিখলেই হয়ে যাবে। এক মার্ক। কোণারকের সূর্য মন্দির হ্যাঁ কয়টি চাকা আছে? কোণারকের সূর্য মন্দির চব্বিশটি চাকা আছে, আমরা এভাবে উত্তর দেবো। যাই হোক, এরপর বেমানান শব্দ, এটা সবজির খোসা, কারণ কাঁচের টুকরা, প্লাস্টিকের বোতল, টিনের কৌটো সবগুলি পচনশীল নয়, কিন্তু সবজি পচনশীল, এই কারণে এটা চাঁদ, বুধ, শনি, নেপচুন। হ্যাঁ, তারপরে নদী, পুকুর, বিল, আর এটা সিঙ্গারা, রসগোল্লা, সন্দেশ, ল্যাংচা, সব মিষ্টি আর সিঙ্গারা হ্যাঁ তোমার ঝাল জাতীয়। নদী, পুকুর, বিল, বন, অর্থাৎ বনটা বেমানান। এরপরে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি শূন্যস্থান পূরণ। সমুদ্রের জল থেকে নুন তৈরি করা হয়। গম্ভীরা মালদা জেলার অনুষ্ঠান। হ্যাঁ, তারপরে মল্ল রাজাদের এক সময় বিষ্ণুপুরের নাম ছিল মল্লভূম। কালিম্পংয়ের সাথে কারমিল মিলাতে হবে। লেপচা মিউজিয়াম, কলকাতা একটি স্মৃতিসৌধ, শহীদ মিনার, কৃষি সংগ্রহশালা, চাষের যন্ত্রপাতি এবং পশ্চিমবঙ্গের সব থেকে পুরানো গির্জা হচ্ছে ব্যান্ডেল চার্চ। এরপর আমরা চলে যাবো টিকা লেখো সর্বশেষ নয় নম্বর গুহা চিত্র। গুহার দেয়ালে মানুষ প্রাচীনকালে আঁকা ছবিকে গুহা চিত্র বলে। মানুষ তখন শিকার, পশু পাখি, নিত্য দৈনন্দিন জীবন এ সব কিছু গুহার দেয়ালে আঁকতো। ভারতে ভীমবেটকা গুহা চিত্র খুব বিখ্যাত। এসব চিত্র থেকে হ্যাঁ আমরা প্রাচীন মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে পারি। কুটির শিল্প, যেসব শিল্প বাড়িতে বা ছোট ঘরে পরিবারের সদস্যদের দ্বারা ছোট পরিসরে হ্যাঁ আচ্ছা, তাকে কুটির শিল্প বলে। এতে সাধারণত হাতের কাজ বেশি থাকে, যেমন ডোকরা, মাটির পাত্র, বেতের কাজ, কাঠের কাজ, তালপাতার কাজ। এই শিল্পে গ্রামীণ অর্থনীতি এক মিনিট হ্যাঁ শক্তিশালী করে, বহু মানুষের জীবিকা দেয়। সত্যাগ্রহ, সত্য অহিংসার উপর ভিত্তি করে অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনকে সত্যাগ্রহ বলা হয়। মহাত্মা গান্ধী ইংরেজ শাসনের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। এতে অহিংসা প্রতিবাদ, অসহযোগ, সত্য কথা বলা এবং ধৈর্য ধরে লড়াই করা, এই নীতিগুলো অনুসরণ করা হয়। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার সামগ্রিক উত্তর। আশা করি ভিডিওটি দেখে তোমরা প্রশ্ন সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবে এবং এখানে ম্যাক্সিমাম প্রশ্নই কিন্তু তোমাদের আসার মতো। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এ পর্যন্ত।